আসে 9 মাস আগের থেকে আমি জানতে পারি যে শিশুটি আসছে, কিন্তু সে কখন চলে যাবে তার 9 মিনিট আগেও আমরা জানতে পারি না।
দাঁড়াতে পারছি
তেমনই একটা ঘটনা ঘটে গেল আমাদের ভারতবর্ষে গতকাল। আহমেদাবাদ সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে যখন বিমানটি ছাড়ে, বিমানের যাত্রী ছিল প্রায় 250 জন। তারা কেউ জানতো না যে আমাদের আয়ু আর 7 মিনিট। অন্যদিকে মেডিকেল পড়ুয়া কলেজের হোস্টেলে কেউ কলেজ করে এসে খাচ্ছে, কেউ তড়িঘড়ি করে খাচ্ছে ক্লাসে যাবে বলে, তারাও জানতো না তাদের কয়েক সেকেন্ড তাদের আয়ু আছে। ঈশ্বরের বিচিত্র লীলা। তাই অকাল প্রলয় সেই বিদেহী আত্মার প্রতি জানাই আমার অন্তরের অন্তহীন শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মান। ঠাকুর যেন তার শোক সন্তপ্ত পরিবারের করুণার দৃষ্টিতে তাদের সমস্ত শোক যেন দূর করে। আজকের আলোচনার বিষয় অভ্যাস। অভ্যাস মানুষের একটি সহজাত প্রবৃত্তি, ঈশ্বর মানুষকে এটা দিয়েই পাঠায়, কিন্তু সেই অভ্যাসকে চর্চা করতে হবে, চেষ্টা করতে হবে। চেষ্টা না করলে মানুষের ভিতর যে প্রতিভা দিয়ে পাঠিয়েছে ঈশ্বর, সে প্রতিভা কোনোদিন বিকশিত হয় না, চর্চার মাধ্যমেই হয়। অনেক কথা অনেক উদাহরণ দিয়ে বলা যেতে পারে। আমি প্রাচীন দিকে দু একটা উদাহরণ বলছি। মহাবীর কর্ণ, তাকে জগতের সমস্ত শক্তি দিয়ে তাকে যেন সৃষ্টি করেছিল তার পিতা সূর্যদেব, কিন্তু সেটাতে চর্চা করতে হবে। সে গুরু খুঁজে পাচ্ছিল না। প্রথম গেল দ্রোণাচার্যের কাছে, সে রাধর পুত্র বলে, সুতপুত্র বলে তাকে দীক্ষা দিল না, কিন্তু সে শিক্ষা অর্জন না করলে তার প্রতিভা বিকশিত করতে পারবে না। তার সে এই চেষ্টা যে কি করে সেই তার ভিতরে যে প্রতিভা রয়েছে সেগুলো বিকশিত করবে, গুরু খুঁজে বেড়াচ্ছে, সে ছটফটানির মতো গুরু খুঁজে বেড়াচ্ছে। তারপরে গেল পরশুরামের কাছে, পরশুরামের কাছে মিথ্যা পরিচয় দিল, মিথ্যা পরিচয় দিয়ে তারপর শিক্ষা অর্জন করলো। সে নিয়ে অনেক তর্ক আছে, আবার সে অভিশপ্ত হয়েছিল সেটা।
তখন পরশুরাম অভিশাপ দিয়েছিল,
সে এই যে তার ভিতরে ছটফটানি, যে আমার ভিতর যে প্রতিভা আছে, আমি যে চাই এটাকে আমার অর্জন করতে হবে যে কোনো উপায়ে, তাই সে গুরু খুঁজে বেড়েছিল।
দরকারের সময় তুই গুরুবিদ্যা ভুলে যাবি। ওটা মনে নেই, ভুলে গেছে।
অন্যদিকে একলব্য, সেও তার ভিতরে খুব প্রতিভা, এসব বড় বড় বৃত্ত পৃথিবীতে সৃষ্টি করেছিল ভগবান, কিন্তু তারও গুরু লাগবে, গুরু না হলে সেও তার প্রতিভা বিকশিত করতে পারছে না। থেকে পঞ্চপাণ্ডবরা শতপুত্রীরা দ্রোণাচার্যের কাছে অস্ত্র শিক্ষা করছে, সে গেল নিষাদের পুত্র বলে তাকে ফিরিয়ে দিল যে তোমার এত বড় সাহস, তুমি আমার কাছে এসে অস্ত্র শিক্ষা নিতে।
দ্রোণাচার্যের অবয়ব দেখে সে বনের ভিতরে একটা মূর্তি তৈরি করে, মাটি দিয়ে মূর্তি তৈরি করে দ্রোণাচার্যের, সেই দ্রোণাচার্যকে গুরু মনে করে সে তার সকল প্রতিভা বিকশিত করলো। সে নিজে অর্জুনের মতোই একটা প্রতিভাধারী ধনুর্ধর হলো। এটাই তো অভ্যাস, যে নিজের ভিতরে যা কিছু প্রতিভা আছে সব কিছু উজাড় করে দিয়ে নিজেকে বিকশিত করতে হবে। তার জন্য যত বাধা বিঘ্ন আসুক না কেন সেগুলোকে কাটিয়ে যেতে হবে। আইনস্টাইন তার কাছে জিজ্ঞেস করেছে, আপনি কিন্তু ভুল করেছেন? বললেন কি, ভুল কি আপনি করেছেন? বলছে, দূর মশাই, ভুল না করলে আমি এত বড় আবিষ্কার করলাম কি করে? যতবার আমি ভুল করেছি ততবার সেটাকে আবিষ্কার করার জন্য আমি মন প্রাণ না খেয়ে না খেয়ে রাত দিন জেগে আমি তার পিছনে ছুটেছি, তাহলে তো আমি আবিষ্কার করতে পেরেছি। কাজেই ভুল মানুষের ভুল, নেতাজি সুভাষচন্দ্র বলেছে, ভুল মানুষের একটা সহজাত প্রবৃত্তি, ভুল করা অন্যায় নয়, ভুলের মাধ্যমেই তোমাকে সংশোধন করে তোমার লক্ষ্যে পৌঁছাতে হবে। তুমি যে ভুল করবে, প্রতিটা ভুল তোমার জীবনে একটা শিক্ষক। শিক্ষক যেমন শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীদের শিক্ষা দেয়, তেমনি তোমার জীবনে যে ভুলটা হয়েছে সে ভুলটাই শিক্ষক। সে ভুলটার থেকেই তুমি শিক্ষা নেবে যে কেন তোমার ভুলটা হলো। সেই ভুলটা তুমি ঠিক করে যখন তুমি সেটা কাজ ঠিক করতে পারবে, তুমি সাফল্য অবশ্যই আসবে। মানুষের জীবনে লেখাপড়া হলো যার প্রতিভা, যেই আমাদের সমাজ জীবনে অনেক কর্ম আছে, সমস্ত ভ্যারাইটিস কর্ম দিয়ে পৃথিবী আমাদের পৃথিবী সৃষ্টি করেছে ঈশ্বর। এক এক রকম জনের এক এক ধরনের প্রতিভা দিয়েছে, প্রত্যেক তার প্রতিভা উজাড় করে দিয়ে আমাদের বিশ্ব পৃথিবীকে ভরিয়ে দিয়েছে। জ্ঞান, বিজ্ঞান, গান, শিল্প, আঁকা, যেখানে যাও না কেন, নাবিক, সমস্ত প্রতিভা।